যে কেন সাবের হোসেন চৌধুরীর বিরুদ্ধে মামলাটার জামিন খুব দ্রুত হয়েছে, কেন অন্য মন্ত্রীদের বিরুদ্ধে হয় নাই, কেন একজন ব্যবসায়ী নেতাকে এখন জেলে থাকতে হচ্ছে, আরেকজন ব্যবসায়ী নেতা বাইরে থাকছেন, মানে এই ব্যাপারগুলো আসলে কিভাবে ঠিক করা হয়েছে বা এটা কারা ঠিক করছে আসলে? আর আমি দেখতেছি কোর্ট জামিন দিতেছে না, যেখানে জামিন পাওয়া তার অধিকার, জামিন কেন দিতেছে না? কোর্ট বলে ভয় পাচ্ছে। এখন ভয়টা কাকে পাচ্ছে এটাও আমি বুঝি না। কিন্তু উপদেষ্টা পরিষদ ক্ষমতা আসার পরে এটা একদম বলা হয়েছিল যে সকল উপদেষ্টা তার সম্পদের হিসাব দিবেন। আমরা বিভিন্ন উপদেষ্টাদের কাছে জানতে চেয়েছি, তারা বলেছেন তাদের কেউ কেউ এটা দিয়েছেন, এটা মন্ত্রী পরিষদে আটকে আছে। আপনি এ সম্পর্কে কিছু জানেন যে কেন সাবের হোসেন চৌধুরীর বিরুদ্ধে মামলাটার জামিন খুব দ্রুত হয়েছে, কেন অন্য মন্ত্রীদের বিরুদ্ধে হয় নাই, কেন একজন ব্যবসায়ী নেতাকে এখন জেলে থাকতে হচ্ছে, আরেকজন ব্যবসায়ী নেতা বাইরে থাকছেন, মানে এই ব্যাপারগুলো আসলে কিভাবে ঠিক করা হয়েছে বা এটা কারা ঠিক করছে আসলে?
এটা তো কোর্ট বলবে, এটা আমি কেমনে বলবো, এটা কোর্টের এখতিয়ার, কোর্ট বলবে এটা।
এই মামলাগুলির ব্যাপারে কি ক্যাবিনেটে আলোচনা হয় বা সরকার প্রধান আপনাদেরকে কিছু ব্রিফ করেন যে বা আমরা কিছু জানতে পারি যে মানে এখানে পিক এন্ড চুজ, এই পিক এন্ড চুজটা কেন হচ্ছে?
আমি একটা ক্যাবিনেট মিটিং ছাড়া আমি সবগুলো ক্যাবিনেট মিটিং এ ছিলাম, এ ধরনের কোনো আলোচনা আমি ক্যাবিনেটে শুনি নাই।
আচ্ছা, কেউ
কোর্টের যেগুলো এখতিয়ার সেগুলো নিয়ে ক্যাবিনেটে আলাপ হয়নি।
একটা কথা এখন বারবার হচ্ছে যে উপদেষ্টাদের সেফ এক্সিট, যে কথাটা আমরা একটু তুলেছিলাম, এইটা সাবেক উপদেষ্টা জনাব নাহিদ ইসলামও বলেছেন, এমনকি মাহফুজ আলমের উপর আক্রমণের ক্ষেত্রে তাকে আসলে আক্রমণের মুখে ঠেলে দেওয়া হয়েছে এই অভিযোগও করা হয়েছিল। আপনি আপনার ফেসবুক পোস্টে বলছিলেন যে কারা যেন আপনাকে গণসূত্র বলতেছে এবং আপনার প্রায়, আমি যদ্দূর বুঝি যদ্দূর চিনি আপনাকে, প্রায় আপনার অনিচ্ছা সত্ত্বে আপনার নিজের বাসা ছেড়ে একটা সরকারি বাসায় যেতে হয়েছে। এইটাকে আপনি আসলে কিভাবে দেখেন? মানে মানে এই যে সেফ এক্সিট বা এটার কথা হচ্ছে, এটাকে আপনি আসলে কিভাবে ডিল করবেন বাকিটা সময় বা বর্তমান সময়?
এটা এগেন এই যে আমি মনে করি এটা ফ্রিডম অফ প্রেসের একটা অ্যাবিউজ। মানে যে আর যেগুলো আপনি যদি ধরেন যে আমাদের কোনো অ্যাডভাইজারের এগেনস্টে যদি আপনার কোনো অভিযোগ থাকে, আপনারা সেগুলো নিয়ে লেখেন কি
না না, এটা তো প্রেস করতেছে না শফিক ভাই, এটা তো প্রেস করতেছে না, এটা তো জনাব নাহিদ ইসলামকে উদ্ধৃত করতেছে প্রেস, এটা তো সার্জিস আলমকে উদ্ধৃত করতেছে প্রেস।
না না, আমি জানি না নাহিদ ইসলাম কি পরিপ্রেক্ষিতে এটা বলেছেন, বাট আমি যেটা জানি যে আমাদের যারা অ্যাডভাইজার আছেন তারা খুব বাংলাদেশে প্রাউড বাংলাদেশি, তারা বাংলাদেশে থাকবেন এবং বাংলাদেশে তারা বাংলাদেশের যাতে একটা বাংলাদেশ যাতে ওয়ার্ল্ডের জাতিপুঞ্জের মধ্যে একটা সম্মানজনক জায়গায় পৌঁছান সেই জন্য তারা তাদের সারা জীবনটাই সেই জন্য কাজ করেন। তারা খুব প্যাট্রিয়টিক পিপল এবং তারা খুব তাদের আমি বলবো যে তারা গত 15 মাসে মানে যথেষ্ট চেষ্টা করছেন দেশটাকে একটা রাইট কোর্সে আনার জন্য। They are good people, no doubt about it.
তাহলে এই যে জামাতের নেতা জনাব তাহের, বিএনপির একজন মানে চেয়ারপারসনের সাথে উনি হয়তো কাজ করছেন কোনো সময়, উনি স্পেসিফিক 8 জন উপদেষ্টার কথা বলেছেন, জামায়াতের নেতা বলে জনাব তাহের বলেছেন তাদের কাছে কণ্ঠস্বর রেকর্ড করা আছে, এনসিপি নেতারা বলছেন যে ফাঁস করে দেওয়া হবে, কোন কোন উপদেষ্টা কিভাবে কিভাবে কি করে সেটা দেখে দেওয়া হবে, মানে এত মানে জি
এখন করছেন না কেন? তারা কালকেই করুন, আজকেই করেন না কেন?
জি
আজকেই করুন, আমরা শুনি কি বললেন। আমি তো মনে করি আমাদের যারা অ্যাডভাইজার আছেন তারা they did exemplary job, এটা আপনাদের মানতেই হবে। গিভেন দা মানে আমরা যে একটা ভঙ্গুর ব্যবস্থা পেয়েছি, একটা ভয়ানক একটা অবস্থায় এই গভর্নমেন্ট টেক ওভার করেছে, সেই জায়গায় they did a fantastic job. আপনি আজকে হয়তো বা তাদের মূল্যায়ন করছেন না, বাট আমি বলবো যে history will be kind to them.
না না না, আমার কাছে মনে হয় যে আমরা অবশ্যই তাদেরকে কিন্তু উপদেষ্টা পরিষদ ক্ষমতা আসার পরে এটা একদম বলা হয়েছিল যে সকল উপদেষ্টা তার সম্পদের হিসাব দিবেন। আমরা বিভিন্ন উপদেষ্টাদের কাছে জানতে চেয়েছি, তারা বলেছেন তাদের কেউ কেউ এটা দিয়েছেন, এটা মন্ত্রী পরিষদ আটকে আছে। আপনি এ সম্পর্কে কিছু জানেন যে উপদেষ্টারা তাদের সম্পদের হিসাবটা আসলে দিবেন কিনা, দিয়েছেন কিনা, দিতে চান কিনা, নাকি
আমার মনে হয় দিয়েছেন, আমার এটা দেখতে হবে, বাট আমার মনে হয় ওনারা দিয়েছেন।
এটা কি প্রকাশ করা হবে? প্রধান উপদেষ্টার কাছে দিয়েছেন সবাই? মানে বলা হয়েছিল যে প্রধান উপদেষ্টা এটা প্রকাশ করবে সবাই।
আমার মনে হয় আমি এটা দেখবো, আমি এটা জেনে আপনাকে বলতে পারবো।
আপনি বলতেছেন যে উপদেষ্টা পরিষদে যারা কাজ করতেছেন উপদেষ্টাদের মধ্যে কারো বিরুদ্ধে ওই রকম কোনো অভিযোগ যদি থাকে তাহলে এটা এখনই সামনে আনা উচিত। এই 8 জন 3 জন কণ্ঠস্বরে সেগুলি না বলাই ভালো।
হ্যাঁ,
কারণ আমি দেখতেছি কোর্ট জামিন দিতেছে না, যেখানে জামিন পাওয়া তার অধিকার। জামিন কেন দিতেছে না? কোর্ট বলে ভয় পাচ্ছে। এখন ভয়টা কাকে পাচ্ছে এটাও আমি বুঝি না কিন্তু। কারণ হচ্ছে তার বিরুদ্ধে মামলা চলুক, আমি এটা চিফ জাস্টিস সাবেক তার ক্ষেত্রেও এটা দেখছি যে তারা আসলে মানে মামলাটা করতেছে হচ্ছে খুনের, কিন্তু তার বিরুদ্ধে অভিযোগটা হচ্ছে সংবিধানকে ডিস্টর্ট করার, সংবিধানের ওতকে এটা করার। আমরা কি করতে পারি এটা যদি একটু বলতেন যে মানে এটার মধ্যে থেকে ইনভেস্টিগেশনটা কি করব? মানে আমরা তো আর জজ সাহেবকে গিয়ে জিজ্ঞেস করতে পারি না যে আপনি এটা কিসের জন্য দিতেছেন না। আমরা এটা আদালতে বসে থেকে শুনতেছি যে
না, একটা মানুষ এটা যদি তার বিরুদ্ধে অনেকগুলো অভিযোগ থাকে, অনেকগুলো কারণেই তো কোর্ট জামিন না দিতে পারেন। এটা কোর্ট আপনাদেরকে বলবে, বা আমি তো বললাম এটা ল মিনিস্ট্রি বলবে।
ওকে।